শুনুন, এই পৃথিবীর বুকে আপনার ঈমান নেওয়ার জন্য বহু রঙের ষড়যন্ত্র চলছে। ওই সমস্ত ষড়যন্ত্র থেকে আপনাকে হুঁশিয়ার থাকতে হবে, নিজেকে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে, পাশাপাশি নিজের ছেলে সন্তান আর স্ত্রীদেরকেও কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করার জন্য চেষ্টা করাতে হবে। কিন্তু আফসোস আর দুঃখের বিষয় হচ্ছে, সহিহ বুখারী প্রথম খণ্ডের 18 নম্বর পৃষ্ঠায়, তিরমিজির দ্বিতীয় খণ্ডের 44 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ুরফাল ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু ওয়া ইয়াশরাবাল খামরু ওয়া ইয়াসহারাজ জিনা। কিয়ামতের পূর্বে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হবে, এই পৃথিবী ধ্বংস হবে। তার আলামত হচ্ছে মানুষের ভিতরে কোরআন সুন্নাহর জ্ঞান থাকবে না। মানুষের ভিতরে কোরআন সুন্নাহর জ্ঞান যখন উঠে যাবে, মনে রাখবে তখন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানুষের ভিতরে যখন কোরআন সুন্নাহর জ্ঞান থাকবে না, মুসলিম জাতির ভিতরে যখন কোরআন সুন্নাহর জ্ঞান থাকবে না, এলেম যখন উঠে যাবে, মনে রাখবে তখন পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত সংঘটিত হবে। পৃথিবী ধ্বংস হওয়ার আলামত হচ্ছে ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ুরফাল ইলমু, কোরআন সুন্নাহ উঠে যাওয়া, কোরআন সুন্নাহর জ্ঞান উঠে যাওয়া, এটাই হচ্ছে পৃথিবী ধ্বংস হওয়ার আলামত। আজ পৃথিবীতে এত হারে মূর্খতা বেড়েছে যা বলার কোনো উপায় থাকে না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফের প্রথম খণ্ডের 16 নম্বর পৃষ্ঠায় একটি বাব রচনা করেছেন, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল। যেই কোনো আমল করার আগে, যেই কোনো কথা মুখ দিয়ে বের করার আগে তুমি একটু জেনে নাও যে তুমি কি বলছো না বলছো, কি বলছো না বলছো। আজকে মুসলমানদের কথা কারবার কাজে মনে হয় না যে আসলে কেরা মুসলমান। আপনার সন্তান মুসলমানের সন্তান, আপনি নিজে মুসলমান, আপনার ছেলেকে আপনি ইসলাম শিক্ষা দেওয়ার কথা, কিন্তু কোন শিক্ষায় শিক্ষিত করছেন? সব জায়গায় dhokabaji দিচ্ছেন। ছেলে যদি সুন্দর একটা হয়, প্রিন্সের মতো, চায়নার মতো, নায়কের মতো দেখা যায়, তো হুজুর দোয়া করিয়েন, এই ছেলেটাকে নিয়ত করছি তারে ব্যারিস্টার বানামু, ডাক্তার বানামু, ইঞ্জিনিয়ার বানামু। আর হুজুর দোয়া করিয়েন, এই যে ছেলেটা চোখে কম দেখে, কথা ভালো বলতে পারে না, দেখতে সুন্দর নাই, কয় এটারে নিয়ত করছি মাদ্রাসায় দিমু। ভালোটা দিবে কোথায়? কলেজ, ভার্সিটি আর ইউনিভার্সিটিতে। আর যেটা কিছুই জানে না, যেটা দেখতে ভালো লাগে না, সুন্দর নাই, ব্রেন ভালো নেই, ওইটার ব্যাপারে নিয়ত করে যে হুজুর দোয়া করিয়েন, এটারে নিয়ত করছি মাদ্রাসায় দিমু। সব হলো dhokabaji. মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার 292 নম্বর পৃষ্ঠায় বলেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাত। এই পৃথিবীতে এমন একটি সময় আসবে যেই সময় মানুষ শুধু dhokabaji করে যাবে, মানুষ শুধু dhokabaji করে যাবে। শুনুন, পৃথিবীর মানুষকে ধোঁকা দেওয়া যায়, আল্লাহকে ধোঁকা দেওয়া যায় না।
পৃথিবীর মানুষকে ধোকা দেওয়া যায়, আল্লাহকে ধোকা দেওয়া যায় না। কত রঙের ধোকাবাজ এই পৃথিবীতে আছে। হজ করতে যাবে তো কিছু ভিডিও ম্যান আগ থেকে ঠিক করে রাখে, হজ করতে গেলে হজ করতে যাচ্ছে, কাবা চুবা দিচ্ছে, হাজরে আসওয়াদ চুবা দিচ্ছে, তাওয়াফ করছে, এটা আবার ভিডিও করে নিয়ে এসে বিভিন্ন মিডিয়ায় প্রচার করে যে আমি একজন হাজী সাহেব, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, এই সব ধোকাবাজ, এই সবই হচ্ছে ধোকাবাজ। আজকে সমাজের ভিতরে ধোকাবাজের কোনো অভাব নেই। হাফেজ ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ একটি আরবি কিতাব লিখেছেন, নাম দিয়েছেন আল ইস্তিদাদ লিয়াউমিল মাআদ। ওই কিতাবটার ভিতরে তিনি একটি হাদিস উল্লেখ করেছেন। হাদিসটা আমি সার্চ দিয়ে খুঁজে দেখেছি, তার সনদ সম্পর্কে লা আলামু আন সানাদিহি, সনদ সম্পর্কে জেনে শেষ করতে পারিনি, তাই দৃষ্টান্ত স্বরূপ বলছি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলা হচ্ছে, আখলিসিল আমালা ফাইন্নান নাকিদা বাসির, তুমি তোমার আমলকে একনিষ্ঠভাবে করো, কারণ তোমার আমল যিনি পরীক্ষা করবেন তিনি অত্যন্ত সূক্ষ্মদর্শী আল্লাহ। দুনিয়ার মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যায় না। দুনিয়াতে কি করছো? যাকাতের সময় আসলে পরে যাকাতের কিছু লুঙ্গি নিয়ে আসে, 150 টাকা লুঙ্গি বদিলাও যা পরে না, 150 টাকার লুঙ্গি আর 200 টাকার শাড়ি এনে মানুষের মধ্যে বিলিয়ে দিয়ে বুঝিয়ে দিতে চায় যে আমিও বড় দানবীর। এই সব হচ্ছে dhokabaji, এই সব হচ্ছে dhokabaji। এই dhokabaji দিয়ে মানুষকে বোঝানো যেতে পারে, তবে আল্লাহকে বোঝানো যাবে না। মুসলমান বলতে চাচ্ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইউখাদিউনাল্লাহ, এই পৃথিবীতে কিছু মানুষ আছে তারা আল্লাহকেও ধোঁকা দিতে চায়, এই পৃথিবীতে কিছু মানুষ আছে তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা আল্লাহকে ধোঁকা দিতে চায়। বলতে পারেন আল্লাহকে মানুষ কিভাবে ধোঁকা দিতে চায়? তার বহু পদ্ধতি আছে, বহু নিয়ম আছে, বহু পদ্ধতিতে মানুষ আল্লাহকে ধোঁকা দিচ্ছে। শুনুন, মসজিদের ভিতরে ঢুকে তখন কিছু মানুষ আছে তাদের প্যান্টটাকে বটে মসজিদে গিয়ে, মসজিদ থেকে বের হওয়ার পরে আবার প্যান্ট যেমনি তেমনি খুলে দেয়। মসজিদে ঢুকে আল্লাহকে দেখালো, আল্লাহ আমি তোমার একবার নবীর আশেক, নবীর মহব্বতের দাবিদার, আমি তোমার নবীকে খুব ভালোবাসি, নবীর আদেশ মতো প্যান্টটাকে উপরে বটে দিলাম। আর মসজিদ থেকে বের হয়ে কি আল্লাহ দেখেন না? মুসলমান, এটাও একটা dhokabaji। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবিহের 243 নম্বর পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবিহের 243 নম্বর পৃষ্ঠায়, সহিহ মুসলিম প্রথম খণ্ডের 71 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে তিনজন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে ক্ষমা করবেন না, ওয়ালা হুম আযাবুন আলীম, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এই তিন প্রকারের লোক কারা? এক নাম্বার, এর ভিতরে একজন হলো আল মান্নান, যারা মানুষকে দান করে খোঁটা দেয়। দুই নম্বর আল মুসবিল, যারা টাকনু গিরার নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, জুব্বা হোক, পায়জামা হোক, লুঙ্গি হোক, যাই হোক না কেন, যারা টাকনু গিরার নিচে ঝুলিয়ে পড়বে তাদের জন্য কিয়ামতের মাঠে শাস্তি রয়েছে। আর এটা শুধু সালাতের জন্য, নামাজের সাথে সম্পর্ক নয়, বরং পুরুষের জন্য সর্ব অবস্থাতেই টাকনুর উপরে কাপড় টানিয়ে টাকনুর উপরে কাপড় পরতে হবে, টাকনুর নিচে ঝোলানো যাবে না। বলতে চাচ্ছি, এইভাবে আমরা অনেকভাবে আল্লাহকে পর্যন্ত ধোকা দিচ্ছি, আল্লাহকে পর্যন্ত ধোকা দিচ্ছি। একটা লোক যখন মৃত্যুবরণ করে তখন তার খাটটাকে আমাদের মসজিদের সামনে বিভিন্ন জায়গায় এনে একজন প্রশ্ন করে, হুজুর, লোকজনকে প্রশ্ন করে যে এই লোকটা কেমন ছিল, কেমন ছিল, কেমন ছিল। লোকটা সারা জীবন নামাজ পড়ে নাই, লোকটা সারা জীবন আলেম ওলামা দেখলে সাবাসের বদলে বাঁশ দিছে, সারা জীবন দ্বীন আর ইসলামের বিরুদ্ধে কথা বলেছে। ওই লোকটাকে, ওই লোকটার খাট সামনে রেখে কেমন ছিল জিজ্ঞেস করার কোনো দরকার আছে? ও তো আস্তা হারামি, ও তো বদমাশ, ও তো জাহান্নামী, ও তো নামাজ কলমা পড়ে নাই, ও তো ইসলামের মতো চলে নাই, ওর ভিতরে তো ঈমান ছিল না। ওই লোকটার ব্যাপারে প্রশ্ন করে কেমন ছিল, কেমন ছিল, কেমন ছিল, তখন কিছু লোক বলে ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল। কিছু লোক মনে মনে বলে আস্তা হারাম জাদা ছিল, আস্তা জাইরিবা ছিল, নামাজ কলমা পড়ে নাই। তো আমরা তো যেন এটা আল্লাহকেও একটা ধোকা দিচ্ছি। আল্লাহ তো ভালো করেই জানেন লোকটা কেমন ছিল, ঠিক কিনা? যদি ভালো থাকে তাহলে তুমি ভালো বলো। এখন সারা জীবন নামাজ কলমা পড়ে নাই, এই লোকটার ব্যাপারে তুমি ভালো সাক্ষী দিচ্ছ। শুধু তাই নয়, সারা জীবন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতো চলে নাই, মরার পরে আমরা আরেক ধোকা দিচ্ছি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি ওয়া মানে কি? ওয়া মানে হচ্ছে দাফানতু হাদাল মাইয়িতা আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতের উপরে এই লোকটাকে কবরের মধ্যে রাখলাম। এই যে dhokabaji দিলাম, তার মাথার চুল থেকে শুরু করে পা পর্যন্ত সে কোনোদিন রাসূলের সুন্নতের উপর চলে নাই, তার জীবনটাকে সে রাসূলের সুন্নতের বিপরীত পথে চালিয়েছে। এই লোকটার ব্যাপারে আমরা এখন সাক্ষ্য দিচ্ছি। এই রকম অনেক dhokabaji করছি। যাই হোক, আমি আপনাদেরকে বলছিলাম, মরার আগে খাঁটি মুসলিম হয়ে মরতে হবে, মরার পরে মুসলমান বানানো যায় না। আমাদের দেশে মরার পরে কিছু মুসলমান বানানোর কয়েকটা পদ্ধতি আছে। এর মধ্যে একটা হলো, মরার পরে আমরা অমুক বলে রাখি যে অমুক পীর সাহেবকে এনে বলিও, সে যেন এসে আমার জানাজাটা পড়িয়ে দেয়। নামাজ কলমা জীবনে পড়তে পারি নাই, ঈমান আমল মতো চলতে পারি নাই, দ্বীন ইসলাম মতো চলতে পারি নাই, তবে এই পীর সাহেব যদি আমার জানাজা পড়ান তাহলে বোধহয় আমি আল্লাহর ধরা থেকে বেঁচে যাব। আরে না, এই সমস্ত dhokabaji আল্লাহর সাথে চলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটা লোকের জানাজা হলো, রাসূল ইমামতি করেছেন, সাহাবীরা মুক্তাদি ছিলেন, রাসূল দোয়া করেছেন, সাহাবীরা দোয়া করেছেন, এরপরেও লোকটা জান্নাতে যেতে পারবে না, বরং জাহান্নামে যাবে। লোকটার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের 673 এবং 674 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়ালেন, সাহাবীরা দোয়া করলেন, এরপরে লোকটাকে আল্লাহ ক্ষমা করবেন না, লোকটা জাহান্নামে যাবে। এর কারণ হচ্ছে তার ভিতরে ঈমান আমল ছিল না। আর আমরা মরার পরে ভালো হুজুর দিয়া জানাজা পড়াই, হুজুর দিয়া দোয়া পড়াই, খতমের ব্যবস্থা করেছি, কত রং বেরঙের খতম। এক খতম আছে খতমে ইউনুস, বড় খতম, সবচাইতে বড় খতমের নাম হলো খতমে ইউনুস। মানে ইউনুস আলাইহিস সালাম দোয়া করেছেন, সেই দোয়াটাকে আমরা এখন খতম বানিয়েছি, কোরআনের আয়াত দিয়ে খতম বানিয়েছি। মুসলিম জাতি যেই আয়াত দিয়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটাকে আমরা খতম পড়ি, অনেকেই পড়েন এই আয়াতটা দিয়ে। এই আয়াতের তাফসীরে তাফসীর ইবনে কাসির, তাফসীরে কুরতুবিতে রয়েছে, তাফসীর ইবনে কাসিরে রয়েছে। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গেলেন, বিপদে পড়লেন। বিপদে পড়ার পরে তিনি এই দোয়াটা বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমি জুলুম করেছি, আমি জালেমকারীদের অন্তর্ভুক্ত, আপনি ছাড়া আর কেউ নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি বলতে চাই, দোয়া করানোর সময়, দোয়া পড়ার সময় ইউনুস আলাইহিস সালাম কি একা পড়েছেন নাকি 40 জন হুজুর নিয়ে গেছেন? একা পড়েছেন। ইউনুস আলাইহিস সালাম একা পড়েছেন, নিজে অন্যায় করে নিজে পড়েছেন, নিজে দোয়া করেছেন। আর আমরা হলাম সব উল্টা, অন্যায় করে একজনে, পাপ করে একজনে, মাপ চায় আর একজনে। পায়খানা করলেন আপনি, আর হুজুরের কাছে টাকা দিয়া হুজুর আপনি একটু পানি খরচ করে আসেন। পাপ করলেন, পায়খানা করলেন আপনি, হুজুরে যদি পানি খরচ করে আপনার পায়খানা দূর হবে? আপনি পরিষ্কার হবেন? আমার পেটে খুব খিদা, আমি বললাম আমার ছাত্রটাকে যান একটু 10টা টাকা নিয়ে যান, হুজুর একটু ভালো করে খেয়ে আসেন। হুজুর খেলে আমার পেট ভরবে না, আমি অসুস্থ, ঔষধ যদি আরেকজন খায় কোনো দিনও সুস্থ হওয়ার সম্ভাবনা নেই। মুসলিম জাতি পাপ করেছেন আপনি, আর খতম পড়ান আরেকজনকে দিয়া, কত বড় dhokabaji এই পৃথিবীর বুকে আছে। শুনুন, 40 জন হুজুর নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, বিভিন্ন নেক আমল করে, খারাপ কাম কম করে, এই লোকগুলারে ঘরে নিয়ে গেল। তারা সবাই কি বলছে? ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জালেম, আল্লাহ আমি জালেম, আল্লাহ আমি জালিম। যে বেটা পাপ করে নাই, কোনো অন্যায় করে নাই, নেককার মানুষ, সে নিজের জালেম দাবি করতেছে, আর যে বেটা অন্যায় করলো সে চলে গেল, হে আলিম, আর এ বেটা জালিম।
হুজুর আমি একটু কাজ আছে, আমি একটু ঘুরে আসি, আপনারা বসে বসে একটু খতমটা পড়ে দেন। আর খতমের ওরে বাপরে বাপ, খতম পড়া অবস্থায় নাকি অজু চলে গেলে আবার শুরু থেকে স্টার্ট দিতে হয়, খতম পড়া অবস্থায় অজু যাওয়া যাবে না। মুসলমান, নামাজ পড়া অবস্থায় অজু চলে গেলে অজু করে এসে আবার নামাজ পড়া যায়, কিন্তু খতম পড়া অবস্থায় যদি অজু চলে যায়, ওই বেটার উপরে আল্লাহর গজব পড়ছে, ওই বেটার ও খতম পড়তে পারবে না। এই সব হলো dhokabaji. বলতে যাচ্ছে শুনুন, আপনার ঈমান নেওয়ার জন্য বহু রঙের ধোঁকাবাজ এই পৃথিবীতে আছে। এই জন্য আপনি কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করার চেষ্টা করুন, নিজে শেখার চেষ্টা করুন। বলতে পারেন হুজুর কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করব, আর কোনো শিক্ষার দরকার নেই? আছে, তবে বলতে চাই শুনুন, আপনি মুসলিম, আপনার উপরে দায়িত্ব হচ্ছে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করা আপনার উপরে ফরজ। অন্য